রাজনৈতিকভাবে আমরা একটা অনিশ্চয়তার দিকে যাচ্ছি এবং সম্ভবত এই রাজনীতির বিষয়াদি নিয়ে আগামী দিনে পরস্পর বিরোধী যে পক্ষগুলো রয়েছে তারা কেবলই মাত্র এখন যেভাবে বাঘ যুদ্ধে বা স্নায়ু যুদ্ধে রত আছেন ওটি যে আগামী দিনে কেবলমাত্র মুখের মধ্যে সীমাবদ্ধ থাকবে কিংবা হৃদয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে আমার সেটা মনে হচ্ছে না এটি হাত পায়ে নড়াচড়ার মধ্যে চলে আসতে পারে আবার হাতের সঙ্গে যদি কোনো হাতিয়ার যুক্ত হয়ে যায় সেইটা অন্য যে কোনো হাতিয়ার আমরা তো দেশে অনেক হাতিয়ারের কথা জানি আবার আগ্নেয়াস্ত্রের কথাও জানি রাজনৈতিক বিরোধ নিয়ে দ্বন্দ্ব ফ্যাসাদ মারামারি কাটাকাটি তারপর হানাহানি গোলাগুলি বিদ্রোহ এগুলো সারা দুনিয়াতে অহরহ একটি বিষয় আমাদের দেশের যে এই মুহূর্তে সেন্ট্রাল কমান্ড এই সেন্ট্রাল কমান্ডটা প্রায় হাতে গোনা কি বলবো এটা অনেকটা দালালি করে বলতে হয় আমাদের অমুক বাহিনী আমাদের অমুক ভাই অমুক বিভাগ আমাদের মর্যাদার প্রতীক কিন্তু বাস্তবতা হলো চেইন অব বলতে যা বোঝায় সেটি একটি পরিবারে যেভাবে ভেঙে পড়েছে একইভাবে সমাজে সেটির অবস্থা আরো করুন সমাজের পরে আমরা যদি রাজনৈতিক সংগঠনগুলোতে যাই সেখানেও কিন্তু কোনো চেইন অফ নেই আর সরকারি অফিসে চেন অফ কমান্ডটা কেমন হলো বা কেমন হচ্ছে আপনারা প্রতিনিয়তই দেখতে পাচ্ছেন সিনিয়র জুনিয়রদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত মারামারি কাটাকাটি ঘোষ লেনদেন একে অপরকে অপমান করা তাড়িয়ে দেওয়া এই বিষয়গুলো সেই স্বাধীনতার পরে গত পঞ্চাশ বছরে এতটা নিকৃষ্টভাবে কখনই আসেনি আমাদের এই সমাজে এখন যে মব জাস্টিস হচ্ছে বিচারের নামে যে প্রহসন হচ্ছে এবং যে বিষয়গুলো কখনই আমরা কল্পনা করিনি যেমন আগে একজন পাগলকে মানুষ আক্রমণ করত। আর পাগলামি মানুষের সহ্য হতো না তাকে মারধর করা হতো মাথার চুল কামিয়ে দেওয়া হতো অথবা সমাজে যারা প্রান্তিক জনগোষ্ঠী তাদের মধ্যে কেউ যদি খুব নিন্দিত কাজ করতেন খুন খারাপির মত তো হলে ফৌজদারি মামলা হয়ে যেত কিন্তু আমরা গ্রাম বাংলায় যেটিকে চুরি চোরটা আমি বলি একটু চুরি চামারি করতো কলা কচু মুরগি ডিম এগুলো বা একটু আমি করতো যেটিকে বলা হয় পাশের বাড়ির কোন কুলবধূ বা কোনো রমনিকে দেখলে মুসকে মুস্কি হাসতো এমনি এর বাইরে কোনো অপরাধ করতো না চোরটা শব্দের অর্থ ঠিক সে কোনো ফিজিক্যাল অ্যাটাচমেন্টে যাওয়ার আগ পর্যন্ত তার যে অঙ্গভঙ্গি ওটাকে চোট্টামি বলা হয় তো যাই হোক এই চোর এবং চোরটা তাও ছোট চোর এবং প্রান্তিক জনগোষ্ঠীর একেবারে দরিদ্র যার কোনো রেজিস্ট্যান্স পাওয়ার নেই এই মানুষগুলো অন্যায় করলে আমরা আবহমান কাল থেকে গ্রামের অন্যান্য গরিব মানুষেরা তাদেরকে মাথার চুল কামিয়ে দিত অনেকে ঘোল ঢেলে দিত মাথার চুল কামিয়ে তারপরে কারো কারো গলায় জুতোর মালা পরিয়ে গ্রামে ঘোরানো হতো কিন্তু চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী প্রিন্সিপাল শিক্ষক সেনা কর্মকর্তা পুলিশ কর্মকর্তা এদের সঙ্গে আমাদের এদেশের সাধারণ আমজনতা কখনো এই ধরনের খারাপ আচরণ করবে এটি আমরা কখনো কল্পনা করিনি কিন্তু দু হাজার চব্বিশ সনের ডিসেম্বর মাসে বাস্তবতা হলো সারা বাংলা এরকম অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে অনেক প্রভাবশালী সম্মানিত মানুষ যাদের সামনে এই এক মাস আগেও যখন কোন একটা মানুষ কথা বলতে সাহস পেত না এখন তাকে চুলের মুঠি ধরে তার মাথা কামিয়ে তার গলায় জুতোর মালা পরিয়ে তাকে ঘোরানো এখন কোনো বিষয় না অনেকটা ডাল ভাতের মতো হয়ে গিয়েছে তো এই যে একটা মব বা একটা মতকে তারা জাস্টিস বলার চেষ্টা করছে এরই প্রেক্ষিতে আমাদের রাজনীতি আগামী দিনে কোন পর্যায়ে চলে যাবে এবং এর মধ্যে আমাদের শেখ হাসিনার বিচার হতে হবে এর মধ্যে আমাদের শেখ হাসিনার যারা দোষ জাতীয় পার্টি আছেন রাশেদ খান মেনন হাসানি হক ইনু ব্যবসায়ী সালমান এপুর রহমান থেকে শুরু করে অন্যান্য যারা সরাসরি রাজনীতি আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িত নয় কিন্তু সুবিধাভোগী আওয়ামী সিন্ডিকেটের সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে দোষর বলা হয় তো এখন এই দোষরদের বিচার শুরু হচ্ছে বা হবে এখন এগুলো করার জন্য একটি আদালত যেটা আওয়ামী লীগ জমানাতে করা হয়েছিল আইসিটি কোর্ট ইন্টারন্যাশনাল অপরাধ ট্রাইব্যুনাল এখন এখানে সব মামলা দেওয়া হচ্ছে এর বাইরে থানাগুলোতে অনেক মামলা হয়েছে যেগুলোকে গণ মামলা বলা যেতে পারে এবং এরকম মামলা কয়েক হাজার হয়েছে আমি বলতে পারবো না তবে সব মামলাতেই বিশ জন জন্য জন নয় তিনশো চারশো পাঁচশো এক হাজার জন লোকের নাম উল্লেখ করার পরেও তাদের রাগ কমেনি কোনো দুই তিন হাজার এবং এই মামলাগুলো গুলো অন্য সময় যা হয় থানা পুলিশ আওয়ামী লীগ জমানা থেকে এবার দেখা গেল যে প্রাইভেট পার্টি পক্ষ জোগাড় করে আনা হয়েছে এবং সকল মামলায় সারা দেশ এখন ক্লান্ত বিপর্যস্ত এবং সরকারি কর্তারা রীতিমতো গলদ ধর্ম এই কারণে গলদ ধর্ম ধরুন সাভার থানার কথাই বলি আহ এই থানার বেশ কয়েকটি মামলা বা আসলে থানার বেশ কয়েকটি মামলার বিষয়ে আমি হ্যান্ডেল করেছি অর্থাৎ যারা ভুক্তভোগী নিরাপরাধ লোক তাদেরকে যখন মামলায় জড়ানো হলো যেহেতু আমার এলাকাতে ব্যবসা বাণিজ্য আছে অনেকে আমার কাছে এসেছে তো আমি যখন বাদীদের সঙ্গে কথা বললাম তো তারা বললো যে আমরা তো এই ধরনের কোনো মামলা করার কথা জানি না একজন লোক এসে প্রভাবশালী একজন লোক এসে আমাদের বললো স্বাক্ষর করার জন্য আমরা স্বাক্ষর করে দিয়েছি মুখে যদি বলে আমরা তো না করে পারি না এই পর্যন্ত তারপর যখন আমি থানাকে বললাম থানা বলল যে স্যার আপনি জানেন কিছু করার নেই আচ্ছা একটু এসপি সাহেবের সাথে কথা বলেন বললাম এসপি সাহেবের সাথে কথা এসপি বলে ডিআইজি সাহেবের সাথে কথা বললেন বললাম ডিআইজি সাহেবের সাথে কথা ডিএজি সাহেব বললেন যে আমার নিজের তো চাকরি যা অবস্থা তো এরকম ঘটনা কয়েকটা ঘটেছে পরবর্তীতে দেখা গেল যে যারা একটু তদ্বির করে মামলা ঠেকানোর চেষ্টা করেছে সেক্ষেত্রে বাদিকে দিয়ে কোর্ট থেকে কোর্ট কাছারি থেকে মানে আদালত থেকে এই এজাহার নেওয়ার জন্য একটা অর্ডার নিয়ে আসা হয়েছে এভাবে যে মামলাগুলো হয়েছে কত হাজার হয়েছে সারা বাংলাদেশে এখনো পর্যন্ত অ্যাডজাক্টলি এই তথ্য আমরা জানি না অনেক সময় যে একটা ট্রান্সপারেন্সি থাকে সেই তথ্য আমরা জানি না কিন্তু মামলা হয়েছে হাজার হাজার মামলা হয়েছে এবং হাজার হাজার মামলার মধ্যে যদি গড়ে পাঁচশো করে আসামি থাকে তো সেই আসামির সংখ্যা কত হবে এবং অবাকর ব্যাপার হলো প্রায় বেশিরভাগ মামলায় এক নম্বর আসামি শেখ হাসিনা এত লম্বা ভূমিকা টানলাম এই কারণে যে বাংলায় এখন নির্বাচন নিয়ে তুমুল বিতর্ক চলছে প্রথমে বলা হলো যে নির্বাচন হবে তবে প্রয়োজনীয় সংস্কার সাধন করার পর অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে এখন সংস্কার শব্দটি এখন রীতিমতো একটা গালিতে পরিণত হয়েছে এটি জনপ্রিয় দেখা গিয়েছে এবং যারা সংস্কারের কথা বলেছেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য যে সকল উপদেষ্টা তারা সবাই ট্রলের শিকার হয়েছে। প্রধান উপদেষ্টাকে নিয়ে হয়তো প্রকাশ্য ওইভাবে কেউ গালাগাল করেনি কিন্তু যে সকল উপদেষ্টা এই সংস্কারের পক্ষে শুধুমাত্র একটা টু শব্দ করেছেন তাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেওয়া হয়েছে কে নারী কে পুরুষ কে বৃদ্ধ কে আবাল কে বনিতা নট ম্যাটার সবাইকে একেবারে জানার সেফাই তুলে সেফু যেভাবে গালাগাল করেন ঠিক ওইভাবে গালাগাল দিয়ে কাউকে ভারতের দোষণ কাউকে রয়্যাল এজেন্ট আহ কাউকে স্বাধীনতা বিরোধী চক্র যে যার মতো করে ট্যাগ লাগিয়ে এদেরকে হতোদম করে দিয়েছে ফলে এখন সংস্কার আগে হবে তারপর নির্বাচন এই জিনিসটা আপাতত আগের মতো মার্কেটে চলছে না বা মার্কেট পাচ্ছে না এখন কি করা যেতে পারে সরকার হাতে সবসময় কতগুলো টিম থাকে বি টিম থাকে সি টিম থাকে ডি টিম থাকে সরকারের কতগুলো সায়ার সরকার থাকে যেমন সংস্থা ডিজিএফআ এস আই তারপরে ডিবিএসি এগুলো থাকে এগুলো আগে সরকারের ছিল বর্তমান সরকারের আছে এরা পর্দার আড়ালে থেকে বিভিন্ন রকম নড়াচড়া করে তারা যে এখন করছে না এ কথা কিন্তু বলা যাচ্ছে না দুই নম্বর হলো যে রাস্তায় তাদের পক্ষে ঘেউ ঘেউ করার জন্য তাদের অনেকগুলো প্রতিষ্ঠান থাকে অনেকগুলো ভাড়া করা লোকজন থাকে দেশে এবং দেশের বাইরে এদের কাজই শুধু সরকারি গুণগান করা অথবা সরকারের কথা মতো প্রেসক্রিপশন মতো সরকারের সমালোচনা করা গালাগাল করা অনেক দেখবেন যে সাধারণ মানুষ যেখানে সে তার প্রতিবেশী একদম সাধারণ লোকের সাথে সে ঝগড়া করতে গিয়ে দশবার সে জ্ঞান হারায় কিংবা যে লোক তার ইউনিয়নের চেয়ারম্যানের হাতে গিয়ে মার খায় মেম্বার তো দূরের কথা চোখীদের হাতে গিয়ে মার খায় সে লোক ঢাকা শহরে প্রেস ক্লাবের সামনে এসে যখন ডক্টর ইউনুসকে গতি থেকে নামানোর জন্য হুমকার দেয় খালেদা জিয়াকে আবার জেলে পাঠানোর ব্যাপারে খোঁটা দেয় আর ডক্টর মোহাম্মদ নামানোর হুমকি দেয় আর বলে শেখ হাসিনা এখন নামিয়েছে তখন আপনি বুঝতে পারবেন যে এখানে এই কথাগুলো শিখিয়ে দেওয়া হয়েছে এবং এই কথাগুলো বলার জন্য যথেষ্ট নিরাপত্তা তাদেরকে দেওয়া হয়েছে এবং এই কথা বলার জন্য তারা যথেষ্ট পরিমাণ অর্থবৃত্ব পেয়েছে তো এগুলোকে আপনি বি টিম সি টিম টি টিম বলতে পারেন যাদেরকে দিয়ে সরকার অনেক কথাবার্তা বলায় তো সেই দিক থেকে এখন এই মাঠে বি বিটিম সিটি বলবো জানি না অনেকগুলো খুচরা খুচরা ছোট ছোট রাজনৈতিক দল অনেকগুলো রাজনৈতিক মুখপাত্র অনেকগুলো ব্যক্তি একেবারে সম্মুখ সারিতে চলে এসেছে যারা আমাদের মূল ধারার যে রাজনীতি কিংবা যারা আমাদের মূলধারা যে গণতন্ত্র কিংবা ব্যবসা বাণিজ্য কিংবা সমাজের যে একটা ইন্টিগ্রিটি বলতে যেটি বোঝায় ওই পর্যায়ে তারা এখনো ও সেটি পারে কিন্তু সরকারের আশকারা পেয়ে তা বেশ শক্তিশালী তারা এতটা শক্তিশালী তারা ইচ্ছা করলে গিয়ে এখন আওয়ামী লীগের অফিসে হেগে আসতে পারে তারা ইচ্ছা করলে 32 নম্বরে গিয়ে সেই জল বিয়োগ করতে পারে মূত্র বিসর্জন করতে পারে তারা ইচ্ছা করলে গণভবনে অর্থাৎ শেখ হাসিনা কর্তৃক দত্ত গণভবনে সেখানে গিয়ে তারা মুড়া চাষ করে আসতে পারে বেগুন চাষ করে আসতে পারে আমরা আগে বলতাম না যে তোর বাড়ি তোকে ভিটা মাটি উচ্ছেদ করে তোর বাড়িতে বেগুন চাষ করে দেবো বেগুন এরকম এখন সে কাছে উচ্ছেদ করে তার বাড়িতে এখন বেগুন চাষ করে দিয়ে আসতে পারে এরকম অনেক শক্তি ধরলোকের সৃষ্টি হয়েছে যারা মূলত সরকারের মদত প্রষ্ট এরা সব কাজ করতে পারে তারা কোরআনে তফসিল করতে পারে তারা গীতার ব্যাখ্যা করতে পারে তারা সংস্কৃত ভাষা জানে তারা ইংরেজি ভাষা জানে অর্থাৎ তারা যা কিছুই বলেন না কেন প্রতিটি জিনিসই সঙ্গে সঙ্গে অমৃত হয়ে যায় সরকারের মধু এবং মেওয়ার কারণে তো এরকম অসংখ্য মানুষের মধ্যে আমরা সত্যিকার অর্থে আপন মানুষ কারা সত্যিকার মানুষ কারা এবং কাদের কথায় দেশ চলছে এই জিনিসটা আমরা বুঝতে পারছি না যখন আওয়ামী লীগ ছিল তখন মনে হতো শেখ হাসিনার কথায় দেশ চলে শেখ হাসিনা সামনে কেউ দায়ী না শেখ হাসিনা হাসতে বললে ওবায়দুল কাদের হাসেন শেখ হাসিনা কাঁদতে বললে ওবায়দুল কাদের কাঁদেন বিএনপি জামানাতে একই মনে হতো যে বেগম জিয়া যা বলেন তাই হয় আর হাওয়া ভবন থেকে সাহেব যা বলেন তাই হয় এই দুটো ভবনের বাইরে তেমন কিছু হয় না কিন্তু শেখ হাসিনার জমানাতে আবার ওই ডুয়েল কখনো কোনো কিছু হয়নি সবই ভালো হোক বন্ধ হোক তার নিজের টেবিল থেকে হয়েছে নিজের বনমস্তিষ্ক হয়েছে কিন্তু এখন সমস্যা হলো যে বর্তমান জমানাতে রাষ্ট্র কার কথায় চলছে দেশ কার কথায় চলছে প্রশাসন কিভাবে চলছে এবং কারা কারা এই ঘটনার সাথে জড়িত আমরা বলতে পারছি না এখন একটা কালেকটিভ সমাজ কালেকটিভ রাষ্ট্র হয়ে গেছে এবং এই কালেকটিভনেসের মধ্যে যারা নেতৃত্ব আছে আমরা তাদেরকে আসলে দেখতে পাচ্ছি না এটা হলো বাস্তবতা তো এরকম যাদের দেখা যাচ্ছে না কিন্তু সরকার খুব যথেষ্ট প্রভাবশালী এবং সরকারের খুবই ঘনিষ্ঠ তারা এখন বি টিম সি টিম ডি টিম না এ টিম এটি সরকার ভালো বলতে পারবে তারা বলতে পারবে এখন তাদের বক্তব্য হলো যে শেখ হাসিনার বিচার না করে ইলেকশন হবে না প্রতিহত করা হবে দরকার হলে ইনসের ভাষায় ঘায় করা হবে এবং তাকে গদি থেকে টেনে হবে নামানো চেষ্টা করুন মানে তারা যদি সরকারি হয়ে থাকে এবং তারা যদি ইউনসি গদি থেকে নামানোর হুমকি দেন তার বাসায় ঘেরাও করার হুমকি দেন তাহলে এখানে ডাল মেকুস গেলায় এই জিনিসগুলো হচ্ছে এবং এর মূল বিষয়টা হলো নির্বাচনের বিতর্ক এখন যারা ক্ষমতা আছেন আমাদের একজন আহ সিনিয়র রাজনীতিবিদ একসময় কিংবদন্তির ছাত্র নেতা ছিলেন ফুজর রহমান ছাত্রলীগের সভাপতি ছিলেন এখন বিএনপি উপদেষ্টা মন্ডলীর সদস্য অসাধারণ যুক্তি নিয়ে তিনি কথা বলেন সাহসিকতা নিয়ে তিনি বলছেন যে ক্ষমতার যে চেয়ারটি নরম এখানে একটা আবেশ এসে যায় শরীরে মনে হয় ঘুমিয়ে পড়ি মনে হয় সারাদিন শুধু এই সিংহাসনে বসে থাকি এখান থেকে আর যেতে ইচ্ছা করে না তো এই কারণে এই ক্ষমতার তুলতুলে চেয়ারে বসে তারা নানা রকম বাহানা শুরু করেছে এটা করব সংস্কার করবো তোর পরে ওটা করবো তারপরে শেষে এই মাসে হবে মানে ওই যে ভূপেন হাজারিকের একটা বিখ্যাত গান বিয়ে করবে না এখন বর্ষাকালে বিয়ে করবে না এই কারণে বসন্তকালে বিয়ে করবে না এই কারণে কার্তিক মাসে বিয়ে করবে না এই কারণে এর মূল কারণে তার বিয়ে করার কোনো ইচ্ছা তো এখন সরকার এখন যারা আছে তাদের ওই তুল তুলে গদিময় আবেশময় যেখানে বসলেই ঘুম এসে যায় এইরকম ক্ষমতার যে চেয়ার সেই চেয়ারের যে আকর্ষণ সেই আকর্ষণে তারা এতটা বিমোহিত যে এই মায়া তারা ত্যাগ করতে পারছে না এই মায়ার জন্য শেখ হাসিনা সেই পনেরোটাই বছর সারাটা বাংলার আঠারোটি কোটি মানুষকে প্রশ্ন করে ছেড়ে দিয়েছে তো সেই মমতা তারা ছাড়তে পারছে না বলে ফজল শেখ তার বক্তব্য দিয়েছেন এটা আমার বক্তব্য নয় তো আমি যেটা বলছিলাম যে এই যে এখন শেখ হাসিনার বিচার হবে তারপর ইলেকশন হবে তারপরে অথবা ইলেকশন আগে হবে ইলেকশন আগে হবে শেখ হাসিনার বিচার করা হবে এটা আহ এক পক্ষ বলছে এখন এই দুটো পক্ষকে আপনি পরস্পর দাঁড়িয়ে যেভাবে সমালোচনা করেন আলোচনা করেন কেন এটা হল যে সবাই ক্ষমতায় যেতে চায় আর সবাই যারা আছেন ক্ষমতায় থাকতে চান আর সেই ক্ষমতায় থাকা এবং না থাকার মধ্যে কখনো সংস্কার বা কখনো শেখ হাসিনার বিচার যেভাবে আনা হয়েছে তাতে করে ক্ষমতায় থাকা হবে না ক্ষমতায় আসা হবে না আর বিচার যেভাবে বলছেন সেই বিচার সেভাবে করাও হবে না এর কারণ হলো যখন একটা রশি তিন থেকে চার দিক থেকে টানাটানি শুরু হয়ে যায় তখন সেই রশিটি ছিঁড়ে যায় কিংবা একজন মানুষকে যদি একটা রশির মধ্যে এভাবে গিট দিয়ে তারপরে চারদিক থেকে টানা হয় তাহলে সেই মানুষটির শরীর খণ্ডবিখণ্ড হয়ে যায় এখন নির্বাচনকে কেন্দ্র করে আমরা যেভাবে রশি টানাটানি করছি যেভাবে কথাবার্তা বলছি তাতে আর যাই হোক না কেন নির্বাচনের যে রোডম্যাপ এটি অক্ষত থাকছে না আর এই অক্ষত না থাকার কারণে যে বিস্তারটি একেবারে অবশ্যম্ভাবে ছিল শেখ হাসিনার এবং যেটি করার জন্য জনমত ছিল কিন্তু আমাদের এই ব্যর্থ চাণক্য নীতির কারণে আমরা এই বিস্তারটিও সঠিক সময় করতে পারবো বলে আমার কাছে মনে হচ্ছে না